Global Business Television. Connect your business to the world.
আমি ডোমেইন প্রধান কার্যক্রম সিক্স এবং TMSS এর নির্বাহী পরিচালক এর একান্ত সচিব কার্যক্রম হিসেবে আমি দায়িত্ব পালন করছি। আমি মূলত আমি প্রোগ্রাম সিক্স এর নিয়ন্ত্রণাধীন আমাদের যেসব প্রোগ্রাম রয়েছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান তিনটি রয়েছে। পাশাপাশি আমি আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান দেখি, সেটি হচ্ছে বিএসসি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কলেজ, যাকে সংক্ষেপে টিইসি বলে। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েটেড প্রাপ্ত। আর বিশেষ করে আমি আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান দেখি, সেটা হচ্ছে Joypurhat public school and college. বিশেষ করে আমাদের ডিপ্লোমা ইন টেক্সটাইলের যেসব সাবজেক্ট পড়ানো হয়, এখানে diploma in textile, diploma in civil engineering, diploma in computer engineering, diploma in mechanical engineering, diploma in electrical engineering, এই চার পাঁচটা বিষয় আমাদের এখানে পড়ানো হয়। এখানে বিশেষ করে আমাদের TMSS এই যে ডিপ্লোমা ইনস্টিটিউট, এই যে পলিটেকনিক ইনস্টিটিউট গড়ে উঠেছে, এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু আমাদের সে তৃণমূল পর্যায়ে, সে মাটির মানুষ এখানে পড়াশোনা করে, যারা আমাদের TMSS হতদরিদ্র, পাশাপাশি বাংলাদেশে যারা অতি দরিদ্র পরিবারের সন্তানেরা এখানে অল্প টাকা দিয়ে এখানে পড়ার সুযোগ পায়। বিশেষ করে আমাদের TMSS যারা স্টেক হোল্ডারের সদস্য সংখ্যা আমাদের তৃণমূল পর্যায় থেকে, আমাদের এমএফআই থেকে যারা আমাদের এখানে আসে, বিশেষ করে ঋণ কর্মসূচি থেকে, তাদেরকে আমরা এখানে আমরা ওয়েভার বলেন বা বৃত্তি বলেন, আমরা সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট এবং পাশাপাশি যারা একেবারে হতদরিদ্র তাদেরকে আমরা ফ্রি পড়াশোনা করার আমরা এখানে সুযোগ দিই। বিএসসি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কলেজ আমরা শুধুমাত্র এখানে একাডেমিক কোর্সগুলো পরিচালনা করি, কিন্তু সমস্ত নিয়মকানুন, ডিসিপ্লিন সব কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের মান দ্বারা নিয়ন্ত্রণ করে থাকে। এখানে আমাদের যে কয়েকটি বিষয় বিএসসি করানো হয়, এখানে computer science and engineering, electrical and electronics engineering, civil engineering, then information and communication engineering আমাদের এখানে পড়ানো হয়। এর পাশাপাশি আমরা যেহেতু আমাদের এখানে অনেকগুলো ডিপ্লোমা ইনস্টিটিউট আছে, প্রায় আট থেকে দশটি, সেখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই আমাদের এখানে পড়াশোনা করে এবং এখানে টেক্সটাইল সাবজেক্টও বিএসসি করা যায় এবং তারাও এখানে পড়ার সুযোগ পায়।
অনেকগুলো শর্ট কোর্সে আমাদের এখানে কিন্তু পরিচালিত হয়। বিশেষ করে দেখেন আমাদের স্বকর্মস্থান করার জন্য কিন্তু আমরা যেগুলো শুধু বিদেশ নির্ভর না, স্বকর্মস্থান নির্ভর করেও আমরা অনেকগুলো আমরা কোর্সগুলো চালাই। যেমন ধরেন আমাদের মোবাইল সার্ভিসিং, কেউ যদি ছয় মাসে একটা কোর্স করে এ কিন্তু নিজে কিন্তু একটা দোকান দেখে সে কিন্তু চালাতে পারবে। আর বিশেষ করে দেখবেন যে আমাদের এই যে গ্রামে যারা আছে বা শহরে যারা আছে, এই সার্ভিং যে একটা সাবজেক্ট আছে, এই সার্ভিংটা দেখবেন যে মানুষ খুব এক সপ্তাহ বা দুই সপ্তাহের একটা ট্রেনিং এসে সার্ভেয়ার হয়ে যায়। কিন্তু আমরা এখানে একটা ছয় মাসের কোর্স করাই, ছয় মাসের কোর্স করার পরে উনি যখন সার্টিফিকেট প্রাপ্ত হয়, ইনি এই পেশাটাই কিন্তু গ্রাম বলে না শহরে বলে, সে কিন্তু সুন্দরভাবে তার ফ্যামিলি চালাতে পারে। আর অপরদিকে বিদেশে যেটা আমরা চেষ্টা করি, আমাদের কনস্ট্রাকশন লেভেলে যেগুলো আছে, বিশেষ করে আমরা আপনি যদি বলেন আমাদের কম, বিশেষ করে আমাদের প্লাম্বিং কাজটা, এটা বিদেশে খুব আমাদের চাহিদা রয়েছে। এই প্লাম্বিংয়ে আমরা একটু সর্বোচ্চ চেষ্টা করি, পাশাপাশি আমরা কেয়ার গিভিংয়ের আমরা চেষ্টা করতেছি এবং অফিস জবের জবের জন্য অফিস জবের জন্য যারা একটু শিক্ষিত তারা কম্পিউটার অ্যাপ্লিকেশন এসব শর্ট কোর্স করেও তারা বিদেশে গিয়ে কিন্তু সফল কাম হচ্ছে। আপনি জানেন যে এখানে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টই আমাদের বগুড়া জেলার চেয়ে, বিশেষ করে আমাদের সেই লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বিশেষ করে পাবনা, এদিকে সিরাজগঞ্জ, আপনি নওগাঁ, এইসব ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আমাদের ছেলেপেলে আসে। এবং এইসব ছেলেপেলে কিন্তু যারা আসে ম্যাক্সিমাম কিন্তু তারা এখানে অবস্থান করেই আমাদের এখানে পড়াশোনা করে। আপনি জেনে খুশি হবেন, এইসব শিক্ষার্থীদের দিকে আমরা অধিক নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে কলেজ অধিক নিরাপত্তা এবং একাডেমিকভাবে তাদেরকে আরো সব একাডেমিকভাবে আরো সক্রিয় করার জন্য আমরা কলেজ ক্যাম্পাসে কিন্তু আমাদের নিজস্ব আবাসনে তাদেরকে রেখেছি। আপনি জেনে খুশি হবেন যে বিশেষ করে আমরা এখানে যারা ছাত্রাবাসে অবস্থান করে স্বল্প মূল্যে স্বল্প মূল্যে স্বল্প ভাড়া দিয়ে তাদেরকে কিন্তু এখানে অবস্থান করার আমরা সুযোগ দিয়েছি। বিশেষ করে এখানে কিন্তু চব্বিশ ঘন্টার নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ আমরা তাদেরকে সরবরাহ করে থাকি। ল্যাব ল্যাব কিন্তু আমাদের অত্যধিক সমৃদ্ধ। আপনি একে একটু পরে আমি হয়তো তাই সেগুলো ঘুরে ঘুরে দেখানোর জন্য আমি চেষ্টা করব। আমরা যেহেতু জানেন আমাদের প্রতিষ্ঠানটি আমাদের প্রতিষ্ঠানটি ম্যাক্সিমাম স্টুডেন্টই আমাদের এইসব কারিগরি প্রতিষ্ঠানে বা জেনারেল প্রতিষ্ঠানে একটু হতদরিদ্র ফ্যামিলির সঙ্গে পড়াশোনা করে। আমাদের ল্যাবগুলো কীভাবে কতটুকু সমৃদ্ধ আপনি যখন পরিদর্শন করবেন তখন বুঝতে পারবেন। এই ল্যাব ক্লাস আমরা এত বেশি করাই যেন তাদের হাতে কলম শেখানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আর বিশেষ করে এই ল্যাব যেহেতু আমাদের নিজেদের প্রতিষ্ঠানে সমৃদ্ধ, তাই শিক্ষার্থীদের বাইরে থেকে কোনো আর যন্ত্রপাতি ক্রয় করার আবশ্যকতা থাকে না।
আমাদের প্রকৌশল শিক্ষায় দেশি এবং প্রবাসী শিক্ষা অনুরাগী ব্যক্তি চাইলে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য যে কোনো ধরনের সহায়তা করতে পারেন। প্রবাসীদের এই সহায়তা আমাদের প্রকৌশল শিক্ষা প্রতিষ্ঠানগুলো এনআরবি ওয়ার্ল্ডের মাধ্যমে পেতে পারে। এক্ষেত্রে TMSS ও NRB World যৌথভাবে কাজ করার সুযোগ রয়েছে।
Powered by Global N R B Chamber. Connect your business to the world.